শব্দ হচ্ছে না যে এটা?
সিল এই টুটি ধরে আছে, নারী সব উঠে গেছে। আহা, হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক দেখেন কি পরিমাণ এগ্রেসিভ ওরা। ও কতদিন সময় লাগবে এটা বড় হতে?
এটা মাসখানেকের ভিতরে মনে হচ্ছে বড় হয়ে যাবে, হাঁটাহাঁটি করবে, খাওয়া খাওয়া শিখবে।
নাম আছে আমার, বুঝলেন?
হ্যাঁ, ডাক দেন, ডাক দেন।
ডাক দিব?
হ্যাঁ বলবো, হ্যাঁ হ্যাঁ বলবো, হ্যাঁ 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 হ্যাঁ।
কই কই দেখ,
কাছে গিয়েছে।
ওদের ঘরটা একবার দেখেন, একদম অস্থায়ী ঘর, অস্থায়ী ঘর। এখানে অনেক দূর, সে শুধু সিরাজগঞ্জ থেকে আসছে। দর্শক এই যে দেখেন কতগুলা বুনো শুয়োর। এই বাচ্চার বয়স কত এগুলার, সবগুলার?
এই 10 দিন 15 দিন।
10 দিন। আপনারা যে এই যে এত দূর রাস্তা হাঁটেন, তো হাঁটার সময় এই বাচ্চাগুলা কি মানে হেঁটে যায় এত দূর?
হ্যাঁ, হাঁটে হাঁটে যায়। হ্যাঁ
হুম,
রাস্তা দিয়ে যায় যখন, আমি অনেক সময় দেখছি যে যে পেছনে লুঙ্গিতে করে বাইরে নিয়ে চলে যায় অনেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
এগুলা এগুলা কি বলেন তো?
ওগুলা হাঁটা, ওগুলা মনে করেন যে আজ হয়েছে কাল হয়েছে, ওগুলা হাঁটানো হবে না, তার জন্য বস্তা করে নিয়ে যান। যা।
ভালো দেখে ধর একটা।
এ পার্টি তুমি পারবে ভালো।
পারবে ভাই, পারবে।
না ভাই তো পারবে, তুমি ধরো একটা।
শব্দ হচ্ছে না যে এটা?
সিল এই টুটি ধরে আছে, নারী সব উঠে গেছে। আহা, হ্যাঁ হ্যাঁ,
এই যে দর্শক দেখেন কি পরিমাণ এগ্রেসিভ ওরা।
এই
এরা খুবই অ্যাক্টিভ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, এতটাই অ্যাক্টিভ, মানে একটা বাচ্চা ধরার সাথে সাথে সবগুলো একদম দাঁড়ায় গেছে। ইভেন
এই বাপের নাম রাজুলা, রাজুর বিটুলা।
সব
ভালো লাগে।
কাছে গিয়েছে।
আমার টর দিবে না তো আবার? কতদিন?
10 দিন।
কি বাচ্চা, ছেলে না মেয়ে?
ছেলে।
কতদিন সময় লাগবে এটা বড় হতে?
এটা মাসখানেকের ভিতর মনে হচ্ছে বড় হয়ে যাবে, হাঁটাহাঁটি করবে, খাওয়া খাওয়া শিখবে।
ওই যে আসছে দেখেন।
হ্যাঁ,
বাপ রে বাপ, খুব খুব রাগ না?
খুব রাগ। হ্যাঁ, সবাই একটা ধরলে মানে সব কিছু বেশি খাবার ধরবে। বাচ্চা না লাভ করবেন, আপনি যতদূর দৌড়ে যাবেন অত দূর যাইতে থাকবে।
কয়টা আছে এখানে?
এখানে 14টা।
আপনারা আসছেন কোথা থেকে?
এটা আপনার সিরাজগঞ্জ পাকশি। হ্যাঁ হ্যাঁ,
সিরাজগঞ্জ থেকে আসছেন? সিরাজগঞ্জ থেকে কিভাবে আসলেন?
এই না টাকে নিয়ে আসছি, টাকে নিয়ে আসছি।
আপনারা তো প্রতিদিন অনেক হাঁটেন না এখানে?
হ্যাঁ, এখনো আলু খাচ্ছে, যে ঘাসের মোতা খাচ্ছে, কচু খাচ্ছে, পানা খাচ্ছে।
কতদিন খাওয়াবেন এখানে?
এখানে আছি এই 2-4 দিন, মানে খাদ্যের উপর নির্ভর। খাদ্য যতদিন থাকবে ততদিন আমরা থাকবো।
আপনার এটা কি নিজস্ব এগুলা নিজেদের?
না না, মালিক আছে।
হ্যাঁ হ্যাঁ, মালিকের।
না, মালিক আছে। আনুমানিক বাচ্চা চাষ সহ মনে করেন যে মোটামুটি 400 মতন আছে।
400। কত টাকা বেতন দেয় আপনাদের?
দেয় খাওয়া খরচ দিয়ে মনে করেন যে পড়ে 20,000 টাকা মতো।
কয়জন আছেন আপনারা এই 400 ইয়েতে হতে?
এখানে আছি 10 জন।
হইতে মানে অ্যাডাল্ট হতে কত সময় লাগবে?
6 মাস। এটা সব ঢাকা চলছে, সব খ্রিস্টানেরা খায়, খ্রিস্টান চাইনারা।
ঢাকায়? বাংলাদেশে?
না, এগুলা বাংলাদেশে খাচ্ছে, যে খ্রিস্টানেরা খাচ্ছে, সুইপারেরা খাচ্ছে, ওই আদিবাসী সাঁওতালেরা খাচ্ছে, মেলা এরকম যেরকম জাতি আছে সেরকম ওরাই খাচ্ছে।
আর আপনারা খান না?
হ্যাঁ, আমরাও খাই।
আপনি কোন ধর্মের?
আমরা হ্যাঁ সনাতন ধর্ম।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এই যে এই শুকরগুলা এখন সন্ধ্যার আগে এই যে আপনারা দেখতে পাচ্ছেন ওরা রেস্ট করছে সবাই মোটামুটি। এই যে কি চাচা পাহারা দিচ্ছেন নাকি? ওদের ঘরটা একবার দেখেন, একদম অস্থায়ী ঘর, অস্থায়ী ঘর। এখানে অনেক দূর, সে সুদূর সিরাজগঞ্জ থেকে আসছে।
হ্যাঁ, এর দিকে খাওয়ানোর কাম সেরে দিছি আর এখন এই অবস্থায় থাকবে, কালকে বেলা 7টা পর্যন্ত।
এই যে সব
আছে 325 বাচ্চা আছে,
বাচ্চা কত?
325 আছে,
300। একটাতে কয়টা বাচ্চা দেয়?
দেয় 5-7টা হয়। আবার সবগুলো টেকে নাও, কতক মরে যায় কতক বাঁচে।
সবগুলো টিকে?
আমাদের কাছে বলে পেপে এসে সকালবেলা করলাম, আমাদের কাছে আছে থাকেন বাচ্চা আছে, ওদের শুয়ার 2 বাচ্চা কম, আর এক শুয়ারের 1 বাচ্চা কম।
এগুলো কি হারায় যায় না? আপনারা এতগুলা বাচ্চা কন্ট্রোল করা তো মুশকিল, হারায় না?
হারা এখন ওই অবস্থায় রাখা লাগে।
তো এই যে রাত্রে উন্মুক্ত জায়গায় থাকে, এগুলা কি শিয়াল টিয়ালে নিয়ে যায় না রাত্রে?
শিয়াল তো আছেই, বড় বড় শিয়াল আছে তো, লিবের পারে না তো।
সবাই দেখেন মায়ের এই যে দুধ খাচ্ছে সবাই।
আরেকটা জিনিস আপনারা দেখেন, এই যে এটা হচ্ছে মানে ওদের অস্থায়ী ঘর।
এখানে ওনারা থাকে।
এগুলো হচ্ছে পুরুষ। বাসা কোথায় আপনার?
রংপুর। গাড়ি তুলে আসছি, গাড়ি
হ্যাঁ, আপনারা প্রতিদিন কতটুকু হাঁটেন?
3 কিলো। এলাকার মধ্যে দেখেন, মধ্যে দেখেন, এগুলা ছবি তোলা লাগে এখন।
এগুলা এগুলোর দাম কেমন? মধ্যে 30-40 হাজার টাকা।
40,000
কতটুকু মাংস হবে একটার, বড়টার, বড় সাইজ যেটা,
আছে, 2 মণ 1.75 মণ।
তাতে কত টাকা কেজি পড়ে এগুলা?
700।
700। দর্শক আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অ্যাডাল্ট পুরুষ এগুলা।
এই দেখেন, দেখেন, দেখেন মালে দেখেন,
সবচাইতে ভালো কোনটা এখানে?
সপ্তাহে দেখেন, এটা ভালো
এটা জাত আছে নাকি কোনো?
না?
এর কোনো জাত নাই, সবগুলো এক।
না, সব
বুলবুলি? কোনটা বুলবুলি?
একটা নাম ধরে, নাম আছে আমার, বুঝলেন?
হ্যাঁ, ডাক দেন, ডাক দেন।
ডাক দিব? হ্যাঁ বুলবুল, হ্যাঁ হ্যাঁ বুলবুল, হ্যাঁ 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 হ্যাঁ। দেখেন।
কই কই, দেখি দেখি দেখি, ডাকেন তো ভালো করে।
হ্যাঁ।